নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতার রান্নাঘরে আরেকটি খুব সুন্দর রান্নায় সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো ফুলকপি আর ডিমের ডালনা। প্রথমে আমি একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সিং জার। এর মধ্যে দিয়ে দেব লঙ্কা, ঝালটা যার যার ইচ্ছে মতন। যেহেতু ফুলকপি দিয়ে ডালনা করব ওই জন্য রসুনটা খুব বেশি দিলাম না, চার কোয়া রসুন। আর এখানে দেড়খানা পেঁয়াজ আছে। এটাকে খুব মিহি পেস্ট করব না, একটু জাস্ট গ্রাইন্ডারে গ্রেট করে নেব। এবার করে নেব আর একটা মশলা, সেই জন্য নিয়ে নিলাম আবার মিক্সিং জার। এর মধ্যে দিয়ে দেবো চা চামচের এক চামচ জিরে, পুরোটা ভরলো না, আর একটু দিচ্ছি এক চামচ, দেড় চামচ ধনিয়া, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর অল্প একটু সাত আটটা মতন গোলমরিচ। এই মশলাটাকে করে তারপরে আমি এই আদাটা দিয়ে আর জল দিয়ে বেটে নেব। বাটাবুটি শেষ। এবার আমি কিছু ডিম নিয়ে নিয়েছি। ডিমের ডালনা যখন ডিম তো লাগবেই। ডিম ডিমে একটু লবণ, একটু হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো ছিটিয়ে, এটা অপশনাল, ইচ্ছা হলে দেবেন, না ইচ্ছা হলে দেবেন না, দিয়ে আমি মাখিয়ে নেব। সব গোছানো হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। সেই জন্য গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াই খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলও খুব ভালো মতন গরম হয়ে গেছে। ডিমগুলো আমি ভেজে নেব। ডিম হালকা ভাজা হয়ে গেছে। ডিম বেশি ভাজবো না, বেশি ভাজলে খাওয়া খেতে ভালো লাগে না। এবার ডিমগুলো তুলে নিচ্ছি। এবার ওই ডিমের মশলাতেই মাখানো আলু সেদ্ধ করে নিয়েছি। এই সেদ্ধ আলুটা আমি ভেজে নেব। আলুগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, আলুগুলোও আমি তুলে নিচ্ছি। এবার এই হলুদেই মাখিয়ে নিচ্ছি কিছু ফুলকপি। এবার ফুলকপিটাও আমি অল্প ভেজে নেব। ফুলকপি ফুলকপিগুলোও খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এটাও তুলে নিচ্ছি। ফুলকপি দেওয়ার সাথে সাথে তেল একদম সব টেনে নিয়েছে। এবার দিয়ে দিচ্ছি অল্প তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার দেবো একটা ফোড়ন, শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। ফোড়ন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো আধখানা পেঁয়াজ, পেঁয়াজ কুচি। দুটো পেঁয়াজ কেটেছিলাম, দেড়খানা বেটেছি আর আধখানা এখানে দিলাম।
পেঁয়াজটা খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটাকেও তুলে রেখে পরে দেব। পেঁয়াজটা তুলে রেখে পরে দিলে না ঝোলের স্বাদটা খুব ভালো হয়। এবার দিয়ে দেব রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা। পেঁয়াজ ওই গ্রেট করে নিলাম মিক্সারে। হ্যাঁ, জল ছাড়া বাটলে পরে খুব মিহি পেস্ট হয় না, এরকম চপার মেশিনের মতন চপ হয়ে যায়। পেঁয়াজ ভাজার খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই মশলাটা, জিরে, ধনে আর গরম মশলা। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম, মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা সম্পূর্ণ অপশনাল, এটা রঙের জন্য দিলাম। আর দেবো অল্প একটু চিনি, আর দেবো একটা গোটা টমেটো। আর খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব সুন্দর কষে গেছে, কালার একদম চেঞ্জ হয়ে গেছে, কালো কালো একটা কালার এসে গেছে। মশলা যখন প্রথম এইভাবে দেবেন তখন মশলা কষে এরকম ভাজা ভাজা হয়ে আসবে যখন, তখন আবার হাফ কাপ জল দিয়ে আবার ওই মশলাটাকে কষে নেবেন। এইভাবে যদি তিনবার জল দিয়ে দিয়ে মশলাটাকে কষানো যায় তাহলে সবজির স্বাদ খুব ভালো আসে। এই যে আমি দেখুন কি সুন্দর ভেজে নিচ্ছি। ভাজা আমি যদিও করা হয়ে গেছে, এই যে ভাজতে ভাজতে এই যে কালারটা এসে যাচ্ছে, তখন এখানে হাফ কাপ আরও জল দিয়ে দিতে হবে। এই করে করে তিনবার মশলাটাকে যদি ভাজা যায় তখন খুব ভালো মশলা কষানো হয়ে যায়। মশলা কষা হয়ে গেছে। এবার আমি এই ফুলকপি পেঁয়াজ ভাজা যে তুলে রাখলাম এটা দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে ফুলকপিটাও একটু কষে নেব। ফুলকপিটা অল্প কষে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল, আর একটু দেব। রান্নায় গরম জল ব্যবহার করলে খুব ভালো স্বাদ আসে। এবার ঝোলটাকে ফুটতে দেব। ফুলকপিটা অল্প সেদ্ধ হয়ে এসছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো আলু আর ডিম, আর মিনিট পাঁচেক মতন ফুটিয়ে নেব। ঝোলের সাথে ডিম আলু গ্যাসটাকে মিডিয়াম করে আর মিনিট পাঁচেক মতন ফুটিয়ে নেব। ঝোল খুব সুন্দর, আমার যতটা ঝোল লাগবে আমি ততটা রেখেছি, আপনাদেরও তাই তাই করবেন, যতটা ঝোল প্রয়োজন ততটা রাখবেন। আমি এইটুকুন ঝোল রাখবো। এবার আমি দিয়ে দেবো কিছু ধনে পাতা। ধনে ধনে পাতাটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। এবার গ্যাস অফ করে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট। তৈরি হয়ে গেল ফুলকপি আর ডিমের ডালনা। এবার গরম গরম ভাত আর ফুলকপি আর ডিমের ডালনা। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু, ভালো লাগলে কিন্তু অবশ্যই জানাবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।